নতুন অনন্যাকে বলে, কি কথা বলার জন্য ডেকেছো বলো। অনন্যা বলে, তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার আনছি। এই বলে সেখান থেকে ডলকে নিয়ে চলে যায়। এরপর সর্বজিৎ নতুনকে বলে, তোকে একটা কথা বলে রাখি, তোর আর ডলের বিয়ের কথা চলছে। নতুন বলে, সেটা আমিও আঁচ করতে পেরেছি, কিন্তু এই কথাটা ওরা তোলেনি বলে আর আমিও কিছু বলিনি। তারপর অনন্যা আর ডল নতুনের জন্য খাবার আনলে নতুন বলে, তুমি কি বলবে বলেছিলে, একটু তাড়াতাড়ি বলো, আমার একটু তাড়া আছে। অনন্যা বলে, আমি ভাবছি এবারে তুমি নিজের জীবনটা গুছিয়ে নাও, একটা বিয়ে করো। ডলের মতন একটা মেয়ে আছে, তাছাড়া ও তো একাই। নতুন বলে, বিয়ে আমি করতে পারবো না। অনন্যা বলে, তার কারণ আমি জানতে পারি? নতুন বলে, কারণ জেনে তুমি কি করবে? অনন্যা বলে, কারণটাকে আমি মিথ্যে করে দেব। পাশ থেকে সর্বজিৎ বলে, ও তো বলেছে বিয়েটা করতে চায়, তাও তুমি কেন ওকে জোর করছো? অনন্যা বলে, কারণটা আমি জানি, কমলিনীর জন্য বিয়েটা করতে চাইছে না। তুমি তো এখন ও বাড়ি থেকে চলে এসেছো, তুমি কমলিনীকে ভুলে যাও। নতুন বলে, কে বললো আমি বৌঠানকে ভুলে গেছি? ওদিকে বর্ষা সবার সামনে বলে, বুবলাই চাকরি পেয়ে গেলে আমি এই সংসার থেকে আলাদা হয়ে যাব। তখনই লক্ষ্মী দেবী বলে, আমার সংসারে থেকে আলাদা হওয়া যাবে না। এই নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। সেই মুহূর্তে কমলিনী বলে, নতুন ঠাকুরপো টাকা পাঠিয়েছে। বর্ষা বলে, কত টাকা পাঠিয়েছে? পাশ থেকে মিঠি বলে, সেটা জেনে তুমি কি করবে? আর কমলিনীকে বলে, নতুন কাকু টাকা পাঠালেও কিন্তু আমরা ও টাকা নেব না, তুমি ওইটা ফেরত দিয়ে দেবে। কমলিনী বলে, উনি তো মানি মানুষ, চেক কেটে অ্যাকাউন্টে টাকা পাঠালে খারাপ ভাববে, তার আগে একবার জানিয়ে দেব। এই কথা শুনে বুবলাই আর বর্ষা বলে, টাকা যখন পাঠিয়েছে তখন নিতে সমস্যা কোথায়? লক্ষ্মী দেবী বলে, না, ওই টাকা আমরা ফেরত দেব। বুবলাই বলে, ঠাম্মি তুমি একটা কাজ করতে পারো। লক্ষ্মী দেবী বলে, কি কাজ বলো? বুবলাই বলে, উনি তো শুনেছি একা একা খাওয়া দাওয়া করতে পারে না, যদি একটা রান্নার লোক রেখে নতুন কাকুকে খাবার পৌঁছে দেয়া হতো। পাশ থেকে বাবিল বলে, দাদা ভাই হঠাৎ করে এত বদান্যতা কি হলো?